শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও সবাইকে welcome. তো চলো আজ সারাদিনের রুটিনে কী কী আছে না কি করি সেগুলো সব শেয়ার করি। দেখো বাইরে কি রোদের টেম্পার পড়েছে, এত মানে এই গরমে যারা বাইরে কাজ করে তারাই একমাত্র বোঝে যে মানে কি কষ্ট। তো যাই হোক, মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও বানানো হয়ে গেছে, প্লাস তোমার জামা কাপড়গুলো কেচে ওখানে রাখা আছে। আর কদিন এত ঘাড়ের যন্ত্রণা হচ্ছে না, শোয়ার দোষেই মনে হচ্ছে হয়েছে। তো মেডিসিন আনতে বলেছি বাবাইকে, তো আনুক।
ঘড়ির কাঁটা এখন বাজে চারটে চল্লিশ। তো বাবাই তো চলে গেছে অনেকক্ষণই কাজে, আর আমি এই বসে বসে একটু ফোনটা স্ক্রল করছিলাম। শিবম আজকে এখনও পড়তে আসেনি, নিশ্চয়ই খেলছে, খেলে ঠেলে একটু পরে হয়তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পড়তে আসবে, নাহলে হয়তো কাঁদতে, যা হোক কিছু হবে। তো আমাকে এখন ওর বাড়ি থেকে ফোন করেনি। তো যাই হোক, ভাতের জায়গাটা আছে, ভাতের জায়গাটা মাজবো, মেজে এখানে জামা কাপড়গুলো পড়ে আছে এখানে, তো জামা কাপড়গুলো সব পাট করবো, পাট করে আর কি আলমারিতে ভরবো, নিচের ড্রয়ারটাতে ভরবো। ওপরের ড্রয়ারটাতে তোমার ভালো শাড়ি ঠাড়িগুলো থাকে, নিচেরটাতে নর্মালি রেগুলার পরা যে জিনিসগুলো থাকে। যাই হোক চলো ওগুলো করে নিই, করে নিয়ে রুমটা ঝাড় দেবো। আর আজকেও বৃষ্টি হবে, সকালবেলা তো একবার হয়েই গেছে, বাদ দাও, বাট মনে হচ্ছে এখনও হয়তো হতে পারে এরপরেও। আর ঘরে এত ধুলো হয়, মানে এই ঝড় বৃষ্টি সময়টা করে এই যে ঝড়টা ওঠে যখন এত ধুলো ওড়ে, বলে নাকি ওপরে থাকলে মানে ফ্ল্যাট ঘরে ওপরে থাকলে নাকি ধুলো টুলো বেশি হয় না। আমাকে প্রত্যেক সপ্তাহে পরিষ্কার টরিষ্কার রাখতে হয় সব কিছু, এতটাই ধুলো পড়ে, জানি না কেন কি এত ধুলো আসে কোত্থেকে। মানে কিছুদিন বাদে বাদে এই যে তাক থাকগুলো যদি আমি ক্লিন না করি না, খুব ধুলো পড়ে যায়। অনেক মানুষের কথা আছে যে যারা হাউসওয়াইফ হয় কী কাজ করে, আমি কিন্তু হাউসওয়াইফ না, আমি নিজেকে হাউসওয়াইফ বলবোও না, বলে নিজেকে আমি ছোটো কখনো করবো না। হাউসওয়াইফ যারা তারা ছোটো না, বাট অনেক মানুষের মেন্টালিটি আছে। পুঁথিগত বিদ্যাটাই সব নয়, একটা নলেজ থাকার ওপরে অনেক কিছু নির্ভর করে। পুঁথিগত বিদ্যা থাকলো রইলো সব কিছু ঠিক আছে, কিন্তু একটা মানুষকে অপমান করছে, বডি শেমিং করছে, এগুলো কোনো শিক্ষার ক্ষেত্রে পড়ে না। এগুলো হচ্ছে নিজের কি বলবো বাস্তব, মানে কি আর বলবো এদের নিয়ে বল যতই বলবো না ততটাই নিজেকে ছোট করা হবে সব।
এইটা ভূত তাই তো?
হ্যাঁ।
কার জন্য এনেছিস? আমার আমাকে দেখাতে?
আমার জন্য। হ্যাঁ।
কিসের সঙ্গে পেয়েছিস? চিপসের সঙ্গে?
না।
তাহলে
বাইরেতে।
বাইরেতে?
হ্যাঁ।
কি সুন্দর কিউট দেখতে। আমাকে এটা এসে দিচ্ছে, বলছে ম্যাম দেখুন এটা ভূত আছে। কি জ্বালা। আমার গরু, তোমার গরু হও?
না, আমি তোমার শিবম।
আমি তোমার শিবম। চলো এবার বই বার করো, করে পড়ে নাও।
হ্যাঁ।
লিখে করেছো লেখা?
হ্যাঁ করেছি।
হ্যাঁ ঠিক আছে। ঘড়ির কাঁটা এখন বাজে আটটা সাত। তোমরা ভাবছো যে দিদি কোথায় বেরিয়েছিল বা যাই হোক, বাট আমি কোথাও বেরোইনি। একটু আজকে মনে হলো একটু ইচ্ছা করলো সাজতে, তো সাজলাম, সেজে গুজে কয়েকটা রিলস বানালাম ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর তোমার হচ্ছে ইউটিউব, সব তিনটে প্ল্যাটফর্মে আর কি কাজ করি আমি। যেহেতু তিনটে প্ল্যাটফর্মের জন্য একটু ভিডিও বানালাম, বানিয়ে আর কি সেগুলো ড্রাফটে রেখে দিলাম, পরে পরে এক একটা করে ছাড়বো। তো চলো এখানে আমি চেঞ্জ করে নিই। রাত্রিবেলা খাবার জন্য বাবাইকে বলেছি যে ডিম টোস্ট খাবো, তুমি পাউরুটি নিয়ে আসবে, রাত্রি করে বানিয়ে নেবো।
তোমাদের কোনো ভিডিওই বলেছিলাম আমাদের একটু চাটনিটা খাওয়া হয়, তো বলে ওই জন্য আমের চাটনিটা একটু বেশি করে করে রেখে দিলাম। আর এখানেতে বাবাই টুকটাক যেই সামানগুলো লাগবে আর কি করে, ব্রেড এনেছে, একটু তোমার টোস্ট এনেছে, আর একটা ওই যে বেকারির দোকানে সেই গজাগুলো পাওয়া যায়, এই গজাগুলো সব এনেছে। তো এগুলো পরে আমি গুছিয়ে রাখবো, এখন আমি বার করে রেখে দিলাম। এই হচ্ছে ব্যাপার। আমার এই টোস্টগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু। তো এখানে আছে মোমো, বাবাকে বলেছিলাম মোমো এনে দিতে, আমি মোমো খাবো, অনেকদিন ধরে মোমোটা খেতে ইচ্ছে করছে। আর বাইরে খাবারের ভেতরে আমার মোমোটাই বেশি ভালো লাগে, তো মোমোটাই ওই জন্য এনে দিয়েছে, তো মোমোটা খাবো আমার রাতের ডিনার। আর বাবার জন্য আমি ওই যে ব্রেড এনে দিয়েছে, ওই ব্রেডেরই আর কি ডিম টোস্ট বানিয়ে দেবো। দেখো ওর জন্য খাবার বানানো হয়ে গেছে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।